ভাই ও বোনেরা, একটা সময় আসবে যখন চোখ থাকবে কিন্তু মানুষ সত্য দেখবে না, কান থাকবে কিন্তু হক শোনার শক্তি থাকবে না। সেদিন মিথ্যা হবে সুন্দর আর সত্য হবে ভয়ঙ্কর। সেই সময়ের নাম শেষ জামানা, আর সেই সময়ের সবচেয়ে বড় অভিশাপ দাজ্জাল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আগেই সতর্ক করে গেছেন। তিনি বলেছেন, আদম আলাইহিস সালাম থেকে কেয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় ফিতনা আর আসেনি। ভাবুন একবার, নবীরা যাকে ভয় করেছেন, আমরা কি তাকে হালকা করে দেখছি না? দাজ্জাল আসবে মানুষের রূপে, কিন্তু তার ভেতরে থাকবে শয়তানের আত্মা। এক চোখ অন্ধ হবে তার, আরেক চোখ দিয়ে সে দেখবে মানুষের লোভ, দুর্বলতা আর ইমানের ফাঁক। তার কপালে লেখা থাকবে কাফের, কিন্তু দুনিয়া তা দেখেও দেখবে না, কারণ তখন মানুষ চোখ দিয়ে নয়, পেট আর পকেট দিয়ে চিন্তা করবে। সে প্রথমে বলবে, আমি তোমাদের দুনিয়া ঠিক করে দেব। ক্ষুধার্ত মানুষকে খাবার দেবে, খরার জমিনে বৃষ্টি নামাবে। মানুষ বলবে, এ তো আল্লাহ অলি। তারপর সে বলবে, আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো। আর শেষ ধাপে সে বলবে, আমি তোমাদের রব। সেদিন সবচেয়ে বড় পরীক্ষা হবে ঈমান বনাম সুবিধা। দাজ্জাল আকাশকে বলবে বৃষ্টি বর্ষণ করো, আর আকাশ বৃষ্টি নামাবে। জমিনকে বলবে ধন বের করো, আর মাটি তার গুপ্ত ভাণ্ডার উগড়ে দেবে। মানুষ বলবে, যার হাতে এত ক্ষমতা সে খোদা না হলে কে? কিন্তু হে মমিন, মনে রেখো, ক্ষমতা কখনো সত্যের মাপকাঠি নয়। সত্যের মাপকাঠি কেবল কুরআন ও সুন্নাহ। দাজ্জাল চল্লিশ দিনে পুরো দুনিয়া ঘুরে ফেলবে। একদিন হবে এক বছরের মতো, একদিন হবে এক মাসের মতো, একদিন হবে এক সপ্তাহের মতো। সেদিন নামাজ পড়াই হবে যুদ্ধের মতো কঠিন। সেদিন টিকে থাকবে না শুধু জ্ঞান, টিকে থাকবে শুধু তাকওয়া। তার সাথে থাকবে জান্নাত ও জাহান্নাম। কিন্তু সাবধান, তার জান্নাত আসলে আগুন আর তার জাহান্নামই প্রকৃত শান্তি। যে তার আগুনে ঝাঁপ দেবে ঈমান নিয়ে, সে পাবে জান্নাত, আর যে তার জান্নাত বেছে নেবে সে চিরকালের জন্য হারিয়ে যাবে। দাজ্জাল মক্কা ও মদিনায় ঢুকতে পারবে না। এই দুই শহর থাকবে ফেরেস্তার পাহারায়, কিন্তু মদিনা কেঁপে উঠবে তিনবার আর মুনাফিকেরা মুখোশ খুঁড়ে বেরিয়ে যাবে। সেদিন বোঝা যাবে কে শুধু মুসলিম পরিচয়ে আর কে সত্যিকারের মুমিন। অবশেষে আকাশ ফেটে নেমে আসবেন হজরত ঈসা আলাইহিসসালাম। নূরের আলোয় ভেঙে যাবে মিথ্যার দুর্গ। লুদের দরজায় দাজ্জালের হবে শেষ অধ্যায়। সত্য জয়ী হবে, মিথ্যা চিরতরে পরাজিত হবে। ভাই ও বোনেরা, এই গল্প ভবিষ্যতের নয়, এ আমাদের সামনে আসছে। আজ যদি কুরআন না ধরি, কাল কেউ আমাদের হাতে আগুন দিয়ে বলবে, এই নাও জান্নাত। আজ যদি নামাজ না বাঁচাই, কাল ঈমান বাঁচানো কঠিন হয়ে যাবে। এখনই সময় সূরা কাহাফ আঁকড়ে ধরার, দোয়ায় কান্না জোড়ার আর দুনিয়ার মোহ ভেঙে ফেলার। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।